আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় সফলভাবে গরু মোটাতাজাকরণের সঠিক কৌশল এবং গুরুত্বপূর্ণ 6টি টিপস। এর পূর্বেও আমি একটি ভিডিওতে বলেছিলাম সফলভাবে গরু মোটাতাজাকরণের সঠিক কৌশল দুইটি টিপস সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে গুরুত্বপূর্ণ 6টি টিপসের মধ্যে আমি আপনাদের দুইটা টিপস সম্পর্কে আলোচনা করেছি, আরও 4টি টিপস সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন। 3 নাম্বার, গরু মোটাতাজাকরণের ব্যবস্থাপনা। সফলভাবে গরু মোটাতাজাকরণের জন্য কার্যকর ব্যবস্থাপনা অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে বিবেচনা করার জন্য কিছু মূল বিষয় রয়েছে, এই বিষয়গুলো আপনাদের জানা দরকার। তার মধ্যে হলো আবাসন ব্যবস্থাপনা, খাদ্য ব্যবস্থাপনা, জল সরবরাহ ব্যবস্থাপনা, স্বাস্থ্য ও পরিচর্যা। গরু মোটাতাজাকরণের ব্যবস্থাপনার এই 4টি ধাপ আপনি যদি নিয়ম অনুসারে পালন করেন, আপনার পশুর স্বাস্থ্য ও মাংস বৃদ্ধি পাবে। সফলভাবে গরু মোটাতাজাকরণের কার্যকর ব্যবস্থার মধ্যে আবাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবাসন একটি পরিষ্কার, ভালো বায়ু চলাচল, আরামদায়ক আবাসন পরিবেশ সহ গরু সরবরাহ করা অপরিহার্য। এটি গরুর ধকল কমাতে এবং ভালো ওজন বাড়াতে সাহায্য করে। খাদ্য ব্যবস্থাপনা, গরুকে নিয়মিত বিরতিতে এবং পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে হবে। অতিরিক্ত খাওয়ানো বা কম খাওয়ানো তাদের ওজন বৃদ্ধিকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। জল সরবরাহ ব্যবস্থাপনা, গরুর স্বাস্থ্য এবং ওজন বৃদ্ধির জন্য পরিষ্কার এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করতে হবে। কৃষকদের অবিচ্ছিন্ন জল সরবরাহ নিশ্চিত করতে হবে এবং নিয়মিত জলের ভাণ্ডগুলো পরিষ্কার করতে হবে। স্বাস্থ্য পরিচর্যা ব্যবস্থাপনা, রোগ প্রতিরোধের এবং গরুর সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখার জন্য নিয়মিত ভেটেরিনারি চেক আপ, টিকা এবং কৃমিনাশক অপরিহার্য। কৃষকদের উচিত একটি সঠিক স্বাস্থ্যসেবা সময়সূচি অনুসরণ করা, অবিলম্বে যে কোনো স্বাস্থ্য সমস্যা সমাধান করা। সফলভাবে গরু মোটাতাজাকরণ অর্জনের জন্য একটি সুনির্দিষ্ট কৌশলের সতর্ক পরিকল্পনা এবং বাস্তবায়ন প্রয়োজন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই পরিকল্পনাটা কীরকম, যে কাঁচা ঘাসের সাথে কিছু খড় মিশ্রিত করে গরুকে খাওয়াতে হবে। এবং আমি কিছু পূর্বের ভিডিওতে বলেছি গরু লালন পালন করলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। কাঁচা ঘাস লাগবে, সেটা হোক দুগ্ধবতী গাভী বা সেটা হোক গরু মোটাতাজাকরণ করা। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের একটা আমি মেসেজ দেওয়ার চেষ্টা করি, গবাদি পশু লালন পালন করতে বিশেষ করে যারা ছোট থেকে বড় খামারি এবং উদ্যোক্তা আছেন বাংলাদেশে, তাদের প্রত্যেক জনারই এ বিষয়টা জানা দরকার এবং খুবই প্রয়োজনীয় বিষয়। আপনারা গরু লালন পালন করেন, দেশে এবং দেশের বাহিরের মাংস ও দুধের চাহিদা পূরণ করা সম্ভব এবং সাথেই মানুষের আত্মকর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পাবে, সাধারণ মানুষের আয় বেড়ে যাবে, তাদের পুষ্টিহীনতা হ্রাস পাবে, আর্থসামাজিক বঞ্চনা ও বৈষম্য দূর হবে।